এখন যারা চাকরি বাকরি করে বা আত্মীয় স্বজন আছে বা প্রতিবেশী কেউ হিন্দু আছে, তারা অনেক সময় দেখা যায় যে এই হিন্দুরা তাদের পূজার প্রসাদ এনে আমাদেরকে দেয়।
করা যাবে না। এখন যারা চাকরি বাকরি করে বা আত্মীয় স্বজন আছে বা প্রতিবেশী কেউ হিন্দু আছে, তারা অনেক সময় দেখা যায় যে এই হিন্দুরা তাদের পূজার প্রসাদ এনে আমাদেরকে দেয়, এই প্রসাদ খাওয়া যাবে কি না?
এ প্রসাদ খাওয়া যাবে কি না? এ প্রসাদ খাওয়া সম্পূর্ণ হারাম।
এই প্রসাদ খাওয়া সম্পূর্ণ হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন এই ফতোয়া দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারা একশত তিয়াত্তর নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন এই ফতোয়া দিচ্ছেন পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরা বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইযতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইযতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তিনি তোমাদের উপরে হারাম করে দিয়েছেন মৃত পশু, মৃত পশু, মৃত জন্তু তোমাদের পরে হারাম করে দিয়েছেন, রক্ত তোমাদের পরে হারাম করে দিয়েছেন, শুকরের মাংস, এবং তোমাদের পরে হারাম করা হয়েছে আল্লাহর নাম ব্যতীত কোনো পশু যদি জবাই করা হয় ওই পশুর গোশত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তিনি তোমাদের উপরে হারাম করে দিয়েছেন মৃত মৃত পশু, মৃত জন্তু তোমাদের উপরে হারাম করে দিয়েছেন, রক্ত তোমাদের উপরে হারাম করে দিয়েছেন, শুকরের মাংস, এবং তোমাদের উপরে হারাম করা হয়েছে আল্লাহর নাম ব্যতীত পশু যদি জবাই করা হয় ওই পশুর গোশত।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্য কোনো দেব দেবীর উদ্দেশ্যে কোনো খাবার যদি, কোনো কিছু যদি বিলিয়ে দেওয়া হয়, উৎসর্গ করা হয়, ওই খাবার তোমাদের জন্য হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্য কোনো দেব দেবীর উদ্দেশ্যে কোনো খাবার যদি, কোনো কিছু যদি বিলিয়ে দেওয়া হয়, উৎসর্গ করা হয়, ওই খাবার তোমাদের জন্য হারাম।
কোনো দেবী বা কোনো দেব, কোনো মূর্তির উদ্দেশ্যে যদি কোনো খাবার উৎসর্গ করা হয় তাহলে ওই খাবার তোমাদের জন্য কি হারাম।
কোনো দেবী বা কোনো দেব, কোনো মূর্তির উদ্দেশ্যে যদি কোনো খাবার উৎসর্গ করা হয় তাহলে ওই খাবার তোমাদের জন্য কি হারাম।
এখানে কয়েকটি বিষয় আল্লাহ বলেছেন, এর মধ্যে একটি বিষয় আল্লাহ বলেছেন যে আল্লাহর নাম ব্যতীত জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম।
এখানে কয়েকটি বিষয় আল্লাহ বলেছেন। এর মধ্যে একটি বিষয় আল্লাহ বলেছেন যে আল্লাহর নাম ব্যতীত জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম।
আমরা যারা বিভিন্ন রাষ্ট্র সফর করি, বিশেষ করে ইন্ডিয়া যারা যায়, একটি বিষয় সচেতন হবেন যে ইন্ডিয়াতে যে আপনি কোন হোটেলে খাবার খাচ্ছেন, অবশ্যই মুসলমানের হোটেলে খাবার খাবেন।
আমরা যারা বিভিন্ন রাষ্ট্র সফর করি, বিশেষ করে ইন্ডিয়া যারা যায়, একটি বিষয় সচেতন হবেন যে ইন্ডিয়াতে যে আপনি কোন হোটেলে খাবার খাচ্ছেন, অবশ্যই মুসলমানের হোটেলে খাবার খাবেন।
হিন্দুর হোটেলে যদি খাবার খান, ওই হিন্দু যেই গোস্তটা, যেই পশুটা আপনাকে খাওয়াচ্ছে, সেটা আল্লাহর নামে জবাই করা হয়েছে কিনা এর গ্যারান্টি আপনি দিতে পারবেন না।
হিন্দুর হোটেলে যদি খাবার খান, ওই হিন্দু যেই গোস্তটা, যেই পশুটা আপনাকে খাওয়াচ্ছে, সেটা আল্লাহর নামে জবাই করা হয়েছে কিনা এর গ্যারান্টি আপনি দিতে পারবেন না।
কেননা একটা হিন্দু, সে অবশ্যই হিন্দুর দোকান থেকে গোস্ত কিনে সে আপনাকে খাওয়াবে, আর সেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা আছে কিনা এটা সন্দিহান।
কেননা একটা হিন্দু, সে অবশ্যই হিন্দুর দোকান থেকে গোস্ত কিনে সে আপনাকে খাওয়াবে, আর সেটা আল্লাহর নাম নিয়ে জবাই করা আছে কিনা এটা সন্দিহান।
এজন্য অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল করব, লক্ষ্য করব।
এজন্য অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল করব, লক্ষ্য করব।
তাহলে হিন্দুদের এই প্রসাদ আমরা কখনো খাবো না।
তাহলে হিন্দুদের এই প্রসাদ আমরা কখনো, যে আপনি যদি পূজাতে যান, প্রথম কথা হলো আপনার ইমান হারা হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে।
আপনি যদি পূজাতে যান, প্রথম কথা হলো আপনার ইমান হারা হয়ে যাবেন, ইমান নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, যদি আপনি তাদের প্রসাদ খান তাহলে হারাম খাবার খেলেন, ডবল অন্যায় হয়ে গেল।
আর দ্বিতীয় কথা হলো, যদি আপনি তাদের প্রসাদ খান তাহলে হারাম খাবার খেলেন, ডবল অন্যায় হয়ে গেল।
এখন কথা হলো যে হুজুর তাহলে আমরা যাব না, তো তাদেরকে পূজাও করতে দিব না, তাদের মূর্তিগুলোকেও ভেঙে আমরা গুড়িয়ে দিব নাকি?
এখন কথা হলো যে হুজুর তাহলে আমরা যাব না, তো তাদের পূজাও করতে দিব না, তাদের মূর্তিগুলোকেও ভেঙে আমরা গুড়িয়ে দিব নাকি?
এটা কি আমাদের ঠিক হবে?
এটা কি আমাদের ঠিক হবে?
এটা আমাদের দ্বারা ঠিক হবে না।
এটা আমাদের দ্বারা ঠিক হবে না।
কেননা আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমরা পালন করবে, তাদের ধর্ম তারা পালন করবে।
কেননা আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমরা পালন করবে, তাদের ধর্ম তারা পালন করবে।
তোমরা যদি তাদের ধর্মে বাধা দাও, তোমরা যদি তাদের দেবদেবীকে গালিগালাজ করো, তাহলে তারাও তোমার রবকে গালিগালাজ করবে।
তোমরা যদি তাদের ধর্মে বাধা দাও, তোমরা যদি তাদের দেব দেবীকে গালিগালাজ করো, তাহলে তারাও তোমার রবকে গালিগালাজ করবে।
এজন্য দরকার নাই, আমি আল্লাহ আছি বিচার দিনের জন্য, আমি আল্লাহ প্রত্যেকটি মানুষের বিচার করব।
এজন্য দরকার নাই, আমি আল্লাহ আছি বিচার দিনের জন্য, আমি আল্লাহ প্রত্যেকটি মানুষের বিচার করব।
তাদেরকে নসিব দিয়েছিলাম, চিন্তা করার আকল বুদ্ধি দিয়েছিলাম, সে কোন বুদ্ধিতে দেবদেবীর সামনে মাথা নত করেছে আমি আল্লাহ হিসাব নিব।
তাদেরকে নসিব দিয়েছিলাম, চিন্তা করার আকল বুদ্ধি দিয়েছিলাম, সে কোন বুদ্ধিতে দেব দেবীর সামনে মাথা নত করেছে আমি আল্লাহ হিসাব দিব।
তাদের মূর্তিতে, তাদের পূজাতে আঘাত করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই।
তাদের মূর্তিতে, তাদের পূজাতে আঘাত করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
তাদের কাজ তারা করছে, স্বাধীন দেশের নাগরিক, তাদের অধিকার আছে, তারা করছে।
তাদের কাজ তারা করছে, স্বাধীন দেশের নাগরিক, তাদের অধিকার আছে, তারা করছে।
তাদের উৎসবে আমরা যাব না, নিজেরা বাঁচব, এটা হলো আমাদের করণীয়।
তাদের উৎসবে আমরা যাব না, নিজেরা বাঁচবো, এটা হলো আমাদের।